বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি কেটেই ১৬০০ কিলোমিটার কেদারনাথ যাত্রায় বেরিয়েছেন বাদুড়িয়ার শম্ভু, যা এখন সকলের ইতিমধ্যেই নজর কেড়েছে। সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল যুবকের এই কর্মকাণ্ড। কিন্তু কেন এমনভাবে কেদারনাথ যাত্রার পথ বেছে নিলেন তিনি? আসুন শুনে নিই তার নিজের মুখ থেকেই।
har har Mahadev. আমি অমাবতীপুর থেকে বাদুড়িয়া থানা থেকে যাচ্ছি কেদারনাথ, বুকে হেঁটে, ঠিক আছে, মানে ডন্ডি খেটে যেটা বাংলায় বলে, ডন্ডি খেটেই যাচ্ছি। 2000 কিলোমিটার মানে ভ্রমণ করে যাচ্ছি। তোমাদের আশীর্বাদ, বাবা মহাকালের আশীর্বাদে আজকে নিয়ে 4 দিন হলো। আজকে তোমাদের নখফুল শনি মন্দির পর্যন্ত এসেছি। আরও তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আরও এগিয়ে যাবো, আরও মানে জার্নি বেশি করতে পারবো। মানে আমার মানসিক আছে, বুঝলে তো, মানে মানসিক ছিল তো, মানে দুটো বাচ্চা নষ্ট হয়ে গেছে, তার জন্যে মনে মনেই মানসিক করেছিলাম। দিয়ে ছেলে হয়েছে, ছেলের বয়স 3 বছর। এবার বয়স হয়ে গেলে তো আর মানসিকটা শোধ করতে পারবো না, ওই জন্যে এখনই যাচ্ছি।
বিবাহিত জীবনে একাধিকবার সন্তান এলেও তা নষ্ট হয়ে যাওয়ার কারণে মহাদেবের কাছে শম্ভু মানত করেছিলেন, সুস্থ সন্তানের জন্ম হলে তিনি দণ্ডি কেটে কেদারনাথ যাবেন। অবশেষে সুস্থ সন্তানের জন্ম হয়েছে। বর্তমানে পুত্রের বয়স ৩ বছর। তাই এবার নিজের দেওয়া কথা রাখতেই ১৬০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি চলেছেন ভগবান শিবের কাছে। এইভাবে বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি কেটে এমন দীর্ঘ যাত্রা একেবারেই বিরল। তাই তাকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে পড়ছেন বহু মানুষ। কেউ দিচ্ছেন দক্ষিণা, কেউ দিচ্ছেন খাওয়ার জন্য ফল, আবার কেউ এসে তার পায়ে প্রণামও করছেন। সারাদিনের এই কঠিন পরিশ্রমের পর রাত্রিবাসের জন্য তিনি বেছে নিচ্ছেন স্থানীয় কোনো ক্লাব কিংবা মন্দিরকে। ভোরের আলো ফোটার সাথে সাথেই আবার শুরু তার নতুন করে পথ চলা। নিজের লক্ষ্যে অবিচল শম্ভু দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে এইভাবেই চলেছে কেদারনাথের পথে। সুস্থ সন্তান জন্মের মানত পূরণ করতে একজন বাবার এমন কঠিন মানত দেখে সকলে তার যাত্রার সফল হোক এই কামনাই করছে। তিনি যেন সুস্থভাবে দেবাদিদেব মহাদেবের কাছে যেতে পারেন সেই কামনাই করছেন সকলে। চলুন শুনে নেই প্রত্যক্ষদর্শীরা কি বলছেন তার এই কেদারনাথ যাত্রা দেখে।
লাগছে না, আগে মানে আগে কোনোদিন দেখিনি। দাদা যাচ্ছে, খুব ভালো লাগছে। কেন এটা আশা করি যে দাদা সুস্থভাবে যাক এবং সুস্থভাবে বাড়ি ফিরে আসুক, আর দাদার যে মনস্কামনা যেটা আছে সেটা যেন পূরণ হয়, সেটা চাই।
দেখেছেন মানে এরকম ভাবে?
না, আজ পর্যন্ত কোনোদিন দেখিনি।
কোনো দেখিনি, সম্ভব কিভাবে? ঠাকুরের আশীর্বাদ আছে তাই হয়তো উনি যেতে পারছেন। এবার সবাই মিলে আমরা মানে কামনা করব, ভগবানকে ডাকবো যেন উনি সুস্থভাবে বাবার কাছে যেতে পারে, এবার ওনার যে মানতটা আছে সেই মানতটা সম্পন্ন করতে পারে। দেখুন, আমরা তো সচরাচর সবাই যেতে পারবো না ওখানে, তাই সেই মনের একটা শান্তি সন্তুষ্টি হিসেবে দিলাম যাতে বাবার কাছে উনি যেতে পারে, পৌঁছাতে পারে, এবার সকলের মঙ্গল কামনা উনি করতে পারে। সেটা বাবার সাথে।
কিভাবে উনি যাচ্ছেন দেখলেন?
উনি দেখলাম বুকের উপরে দণ্ডি কেটে কেটে যাচ্ছে।
এই জল কাদার মধ্যেও?
হ্যাঁ, এটা একদম অসম্ভব একটা ব্যাপার যেটা উনি সম্ভব করতে চলেছে।